ক্ষুধা পেটে সব খাবারই মনে হয় অমৃত লাগে, ঠিক না? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আপনাদের ভাইয়া কিছুদিন ধরে খুব অসুস্থ ছিল, তো সেজন্য আমরা ঢাকায় গিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো ওই দিন সারাদিনে আমাদের মোটামুটি হসপিটালে থাকা হয়েছে, দেন তারপরে সন্ধ্যার দিকে টুকটাক খাওয়া হয়েছে। তারপর রাত্রে এখন বাজে মনে হয় রাত্রে প্রায় বারোটা এরকম টাইপের আর কি। আমরা যখন নারায়ণগঞ্জে আসি তখন জেলা জেলা পরিষদে আর কি নামি। তো ওইখানে যে সুন্দরবন রেস্তোরাঁটা আছে সেখানে আর কি আমরা খাবারটা অর্ডার দিই। খাবারটা যে গ্রিলটা অর্ডার দিছি গ্রিলটা খুব ভালো ছিল। আর তোমাদের আপনাদের ভাইয়া আর কি দিছিল যে শিক কাবাবটা, বিফ শিক কাবাব, কিন্তু বাট শিক কাবাবটা আসলে তাড়াহুড়া করে আর কি ওনারা বানাই দেওয়ার কারণে আর কি ওইভাবে আর কি প্রপারলি কুক হয়নি। দেন ওনারা সেকেন্ড টাইম আবার কুক করে দিছে। আর এরকম ক্ষুধা পেটে খাবার খেতে আসলে খুব বেশি মজা লাগছিল আর খুবই ক্লান্ত ছিলাম, কারণ সারাদিন হসপিটালে দৌড়াদৌড়ির পরে আসলে খাবার টাবার ওইভাবে কোনো কিছুই খাওয়া হয়নি। আর এখানে অনেক রাতও হয়ে গেছে, তার তাও যে হোটেল খাবার রেস্তোরাঁটা খোলা পাইছি এটাই অনেক কিছু। তো এখানে একটা গ্রিল নিছি আর শিক কাবাবটা নিছি। গ্রিলটা মোটামুটি ভালোই লাগছে, শিক কাবাবটা ভালো ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহর সব খাবারই মোটামুটি ভালোই হয়, খাবার হলো আল্লাহ একটা রিজিক, তো আমরা কখনো খাবারকে খারাপ বলি না, মানে আমাদের কাছে মোটামুটি ভালো হলেও ভালো লাগে। কিন্তু সব থেকে বেশি বিরক্ত হয়ে গেছে আজকে আবিদ আজানের কাজে। ওরা সারাদিন যেমন দুষ্টামি করছে, তো রাত্রে বারোটার দিকে সারাদিন হসপিটাল থাকার পরে অনেকটা ক্লান্ত ছিলাম। ক্লান্ত থাকার কারণে আসলে কোনো কিছুই ভালো লাগছিল না। আর আপনাদের প্রিয় আবিদ আজান জাস্ট একদম জ্বালায় ফেলছে আমাদেরকে, মানে এত পরিমাণ দুষ্টামি করতেছিল, কোনো মতে ওরকে ওরে আর কি থামাইতে পারতেছিলাম না, খালি দুষ্টামি করে যাচ্ছিলো। পরে লাস্টে বলতেছি যে বাবা তুমি দুষ্টামি করো, যাই খুশি করো, আমাদের একটু শান্তি মতো খেতে দাও। মানে দুটা বাচ্চা থাকলে আসলে কি পরিস্থিতি হয় সেটা কিন্তু আপনারা সবাই জানেন। অ্যাকচুয়ালি আজ আজকের এই ব্লগটা আসলে করা হয়েছে জাস্ট খাবার রিভিউটা দেওয়ার জন্য না, মানে আবিদ আজান যে কী পরিমাণ দুষ্ট আর কী পরিমাণ যে আমাদের জ্বালায় সেটা দেখার জন্য। আপনারা তো মানে ভাবেন যে দুইটা বাচ্চা খুব শান্ত, মানে খুব ভালো লক্ষ্মী টাইপের বাচ্চা, কিন্তু ঠিক আছে লক্ষ্মী টাইপের বাচ্চা হলেও খুবই দুষ্ট। ওদেরকে রাখা আসলে অনেক বেশি টাফ হয়ে যায়, ওদেরকে কেউ রাখতে পারে না, আপনাদের ভাইও কিন্তু ওদেরকে রাখতে পারে না। জাস্ট আমি ওদেরকে একটু মানে সামলাই, তাও খুব কষ্টে। ওরা কারো কাছেই কখনোই থাকতে চায় না। তো আজকে সারাদিন হসপিটালে প্রচুর পরিমাণ দুষ্টুমি করেছে, জাস্ট ক্লান্ত হয়ে গেছি। দেন খাবার টাইমে আরও বেশি দুষ্টামি শুরু করছে, মানে কি করবে না করবে ওরা নিজেরাও জানে না। একদম আপনাদের ভাইয়ার মাথাটা একদম শেষ করে ফেলছে। তো আপনাদের ভাইয়া লাস্টে বলতেছে থাক ওরা ওদের মতো খেলুক, আমরা খাওয়া দাওয়া করি। কি এখন মানে রাত্রে অনেক রাত্রে হয়ে গেছে, খুব ক্লান্ত লাগতেছে, অনেক দূর থেকে আসছি। তো আসলে যারা মা দুইটা বাচ্চা একসাথে মানে সামলায় তারা আসলে আমার এই কষ্টটা বুঝতে পারবে যে দুইটা বাচ্চা একসাথে আর কি সামলানোটা কত বেশি কষ্ট। আপনাদের ভাইয়া আর আমি জাস্ট খাবারগুলো একদম পাগলের মতো খাইতেছিলাম, কারণ এখন বারোটা বেজে গেছে। সেই সকালে যে আমরা ঢাকা হসপিটালে গেছি, ঢাকাতে হসপিটালে গিয়েছিলাম, তো এখন আসছি। তো আসার পরে আসলে কি খাবো, এখান থেকে আসলে খেয়েও আসতে পারিনি, মানে খুব অস্থির অস্থির লাগতেছিলো। তো সন্ধ্যার দিকে যেহেতু পুরান ঢাকায় খাইছি, তো ভাবলাম যে হসপিটাল থেকে রিপোর্ট টিপোর্ট নিয়ে দেন আমরা চলে আসি, দেন আসার পরে নারায়ণগঞ্জেই খাবো। তো নারায়ণগঞ্জে যখন আসি তখন সর্বপ্রথম আমাদের এই রেস্তোরাঁই চোখে পড়ে, কারণ এখানেই আমাদের গাড়িটা আর কি নামানো হয়। দেন গাড়ি থেকে নেমে আর কি খেতে বসছিলাম। তো অত অত রাত্রে আর কি খাবারটা যে এখানে পাইছি নারায়ণগঞ্জে, সেটাই আর কি অনেক বেশি। ম্যাক্সিমাম সময় হোটেলগুলো আর কি নারায়ণগঞ্জে এই টাইমে আসলে বন্ধ করে দেওয়া হয়। তো যে গ্রিলটা নিয়েছিলাম সেটা গ্রিলটা মজাই লাগে, গ্রিলটার সাথে আচারও সার্ভ করে, ভালোই লাগে খেতে। আর শিক কাবাবের কথা তো বললাম, শিক কাবাবটা ভালো ছিল। পরে যেহেতু ভালো মতো কুক হয়নি, দেন ওনারা কিন্তু আবার একটু কুক করে দিচ্ছে। আসলে অত তাড়াহুড়া করতে গেলে আসলে কোনো খাবারই কিন্তু ঠিক মতো কুক করা যায়নি, এটাই আসলে মেন প্রবলেম হয়েছিল। দেন তারপর খাওয়া দাওয়া করলাম। আসলে মানুষের লাইফটা এরকমই, কয়দিন ভালো যাবে কয়দিন খারাপ যাবে, এটা আসলে আল্লাহ তাআলার বিধান। তো যাই হোক, ওভারঅল আল্লাহ যেরকম রেখেছে জাস্ট আলহামদুলিল্লাহ ভালোই রাখছে। কিন্তু সবচেয়ে বেশি বিরক্ত লাগছিল আপনাদের আবিদ আজানের দুষ্টামি, কারণ সবসময় আসলে ভালো লাগে না, মানুষের মন মানসিকতা সবসময় ভালো থাকে না। তো যাই হোক, আমাদের ভিডিও যে আপনারা এত বেশি ভালোবাসেন সেজন্য অনেক বেশি ধন্যবাদ। আর এরকম ছোট ছোট ব্লগ দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা লাইক করতে হবে, কমেন্টস করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে, আর বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করতে হবে, যাতে অলওয়েজ আপনাদের সাথে এরকম ছোট ছোট ব্লগ নিয়ে বা ট্রাভেলিং ট্রাভেলিং ব্লগ বা ফুড ব্লগ যেটাই হোক না কেন, যাতে আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগগুলো শেয়ার করতে পারি। আর আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, যাতে অলওয়েজ আল্লাহ আমাদেরকে এরকমভাবে হাসি খুশি রাখে, ভালো লাগে, ভালো রাখে, সব ক্লান্তির মাঝখানেও যাতে আল্লাহ খুব বেশি ভালো রাখে, এতটুকুই। যাই হোক, দেখুন খাবার দাবার ওভারঅল আমাদের প্রায় একদম শেষ পর্যায়ে, আর খেতে ভালোই লাগছিলো। তো খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে, একটু পরে বাসায় চলে যাব। সারাদিন হসপিটালে আসলে থাকার কারণে খুবই ক্লান্ত হয়ে পড়ছি। আপনাদের ভাইয়া, আমি, আবিদা যেন ক্লান্ত হয়ে পড়ছে, সেজন্য আসলে ওদের দুষ্টামিটা আর কি কিছুই বলিনি। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।